রাজা আর নেই, নেই রাজপাট, তবুও সেই প্রাচীন রীতিনীতি মেনে আজও দেবী দুর্গা পূজিতা হন বাঁকুড়ার এই রাজবাড়িতে। কেমন এই রাজবাড়ি, কবে থেকেই বা এখানে দুর্গাপুজো শুরু হলো জানেন? বাঁকুড়ার ছত্রিনানগর অর্থাৎ বর্তমানের ছাতনায় রয়েছে এই রাজবাড়ি। আজ থেকে প্রায় 554 বছর আগে ছাতনা রাজবাড়িতে শুরু হয় দুর্গাপুজো। রাজা বা সেই রাজতন্ত্র সবই এখন গল্পকথা, তবে রাজবাড়ির দুর্গাপুজো হয়ে চলেছে একই রকমভাবে। রাজবাড়ি সূত্রে খবর, বিষ্ণুপুরের মল্ল রাজবাড়ির সঙ্গে হুবহু মিল রাখে এখানকার দুর্গা প্রতিমা। এমনকি পুজো পাঠও হয় একইভাবে। স্থানীয়দের দাবি, 5 শতকেরও বেশি আগে বিষ্ণুপুর মল্ল রাজা এবং ছাতনার তৎকালীন রাজার মধ্যে দৈব সন্ধির শর্ত অনুযায়ী এখানে প্রথম দুর্গাপুজো শুরু হয়। ছাতনা রাজবাড়ি সূত্রে আরও জানা যায়, এই পুজো 550 বছরেরও বেশি বছর ধরে হয়ে আসছে। আনুমানিক 300 বছর আগে বর্তমান মন্দিরটি নির্মাণ করেছিলেন রানী আনন্দকুমারী। এখানে দেবীর বোধন হয় জিতাষ্টমীতে। সন্ধিক্ষণে আজও তোপধ্বনির প্রথা চালু রয়েছে। এছাড়াও দেবী দুর্গার কাছে নৈবেদ্য নিয়ে ভক্তদের ডালা দৌড়, প্রতিমা বিসর্জনের সময় রাজপরিবারের কুলদেবী বাসুলিকে নিয়ে মন্দির পর্যন্ত দৌড়নোর নানা অনুষ্ঠান, খাঁড়া দৌড় ঘিরেও মানুষের ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
আনুমানিক 550 বছর আগেকার।
আচ্ছা, এই পুজো এই বছর মানে কিভাবে কি হচ্ছে আর কি?
দেখুন, এটা তো মানে নতুনত্ব কিছু ব্যাপার নেই, যেটা আগে হয়েছে, গত বছর হয়েছে, সেই যে ঐতিহ্যের ধারা বজায় রেখেই আমি পুজোটা করে আসছি আর কি। বাবাও সেমতো করেছেন, আমাদের বংশ পরম্পরা এটাই করে আসছে, আমিও সেটা করে এসেছি।
আচ্ছা।
তবে এটা বলবো, আমাদের মন্দিরটা ভেঙে গেছিলো, হ্যাঁ, ওটা একটা সংস্কার হয়েছে এবং মন্দিরের যে ধাঁচা ছিল, যে স্ট্রাকচারটা ছিল, ওটা রেখেই মোটামুটি আমরা চেষ্টা করছি করার। উপরে ঢালাইটা হয়ে গেছে। আর মন্দির যে মতো ছিল সে মতোই রাখার চেষ্টা করছি। আর পুজো বলতে গেলে যা নিয়ম মেনে করা হয় সেটাই হচ্ছে আর কি।
মূর্তির কাজ বা কাজ চলছে?
হ্যাঁ, কাজ মোটামুটি চালু হয়ে গেছে আমাদের। প্রত্যেক বছরে মূর্তি নতুন করে করা হয় এবং কাঠামো থেকে শুরু করে শেষ পর্যন্ত সব সব নতুন করে করা হয় এবং চেঞ্জ মানে পরিবর্তন তো করা হচ্ছে না আমাদের, যেটা আগে ছিল সেটা এবছরও হবে, আগামী দিনেও তাই হবে।
রাজার আমলের পুরনো নিয়ম মেনেই প্রত্যেক বছর ছাতনা রাজবাড়িতে চলে মাতৃ আরাধনা। মল্লভূমের বর্তমান বিষ্ণুপুর রাজবাড়ির পুজো এবং ছত্রিনানগর অর্থাৎ বর্তমান ছাতনা রাজবাড়ির পুজোর প্রতিমা থেকে শুরু করে পুজোর নিয়ম কানুন একেবারে এক। কথিত আছে, কোনো এক সময় বিষ্ণুপুরের রাজার কাছে ছাতনার রাজা পরাজিত হয়ে সন্ধ্যের শর্ত অনুযায়ী এই দুর্গাপুজোর চালু করেন। তারপর থেকে এখনো অবধি একইভাবে হয়ে চলেছে ছাতনা রাজবাড়ির পুজো। আর এবারও এখানকার মাতৃ আরাধনায় বিশাল জাঁকজমক হবে তা বলাই বাহুল্য। Bureau report, Oneindia Bangla.